রব্বুল আলামিন বলেন, ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, তাকওয়ার লেবাস যেটা এটাই তোমাদের জন্য উত্তম। হ্যাঁ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফেরদের সরাসরি হয়ে যায়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচাতো ভাই ওনাকে ডাক দিয়া বলতেছে, আমি এমন জায়গায় একটা যাই যেই জায়গাটা ইহুদি মুশরিকদের বড় বড় সুন্দর এখানে অপেক্ষা করবে, বড় বড় ক্ষমতাওয়ালা লোকেরা এই জায়গায় অপেক্ষা করে বসে থাকবে। ওই জায়গায় যদি আপনি এমন ড্রেস পরে যান, মুহাম্মদের ড্রেস পরে যান, এরা আপনার সঙ্গে কথা বলতে মজা পাবে না, এরা আপনার দিকে আর চোখে তাকাবে, এরা আপনাকে ফকির মনে করবে, এরা আপনাকে মূল্যায়ন করবে না। কিন্তু না না, আপনার উচিত এই জায়গায় একটু সুন্দর ড্রেস পরে যাওয়া, ভালো ড্রেস পরে যাওয়া। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আমার চাচাতো ভাই, আল্লাহর কসম, আমি ওসমান গনি, আমার কাছে অর্থ সম্পদের কোনো অভাব নাই, আমি যদি চাই রেশমি পোশাকের কাপড় পরতে পারি, আমি যদি চাই পৃথিবীর ভিতরে সবচাইতে দামি কাপড়টাও আনতে পারি। আমাকে রব্বুল আলামিন ইমানের সম্পদ দিয়েছেন, আবার রব্বুল আলামিন দুনিয়ার সম্পদ আমাকে দান করেছেন। তবে হ্যাঁ, মনে রাখো, আমি মক্কার কাফেরদের সঙ্গে হুদায়বিয়ার সন্ধি এই জায়গায় বসার জন্য আসলাম। আল্লাহর কসম, এই জায়গায় আমার পোশাকটা তাদের পছন্দ হলেও কি না হলেও কি, আমার কাছে কোনো কিছু যায় আসে না। আমার কাছে সবচাইতে পছন্দের হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের সুন্নতি পোশাক। আমরা হলে কি করতাম, বড় একটা জায়গায় যাবো, ওই জায়গায় তো একটু অন্যরকম ভাবে যাওয়া লাগে, পাঞ্জাবি বাদ, একটু সুন্দর টাই লাগায় নেই, একটু সুন্দর শার্ট পরে নেই, একটু সুন্দর প্যান্ট পরে নেই, জিন্সের প্যান্টটা পরে যেন একটু সুন্দর দেখা যায়। এ মুসলমান, এটাই হলো ইমানের প্রশ্ন আসে। আপনি আপনার রবকে খুশি করার চাইতে দুনিয়ার মানুষকে যখন খুশি করতে যাবেন, আল্লাহ পাক বলে, বান্দা, তোমার সঙ্গে যখন পর্যন্ত আমি আল্লাহর মহাব্বতটা দৃঢ় হয় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে থেকে যতক্ষণ পর্যন্ত তোমার দিলের ভিতরে আমি নবীর মহাব্বত ঢুকবে না, আমি নবীর মহাব্বত যতক্ষণ পর্যন্ত আপন হবে না, যতক্ষণ তুমি আমার মতো সুন্নত নবী নিজের দেহের ভিতরে ঢুকাইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত আমি যেমনে চলি সেমনে চলতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন না। নিজেকে মুমিন দাবি করার চাইতে নিজের ভিতরে ইমানের আখলাকটা ঢোকানো অনেক বড় দামি জিনিস। কারণ ইমানদার দাবি করা সহজ, মাগার ইমানদার বাস্তবে হওয়া বড়ই কঠিন। এটা দাবি করা যায় অনেক সহজে, মাগার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো পরীক্ষায় পড়ে গেলে ফেল।
তাকওয়ার লেবাস পরে মালিক দাঁড়ায় কার সামনে? বলে রব্বুল আলামিনের সঙ্গে। সাহাবায়ে কেরামরা, তাবেঈরা, আল্লাহ বুজুর্গরা নামাজের ভিতরে যখন দাঁড়াইতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্নতি লেবাস নিয়ে দাঁড়াইতেন। কেন? চিন্তা হলো, আমি আমার মালিকের সামনে দাঁড়াইলাম, আমি রব্বুল আলামিনের সঙ্গে দাঁড়াইলাম, আমি এখন আল্লাহর সঙ্গে কথা বলবো। কারণ মুমিন সব কিছু করলো, কোনো কিছু এমন জিনিস নাই, সব ইবাদত ভিন্ন ভিন্ন। মুমিন যখন নামাজের ভিতরে দাঁড়ায় তখন মুমিন স্বয়ং অন্য কারো সঙ্গে নয়, একমাত্র রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে দাঁড়িয়ে যায়। নামাজটা মুমিনের সঙ্গে কার সঙ্গে কথা হয়? জোরে বলেন কার সঙ্গে? তা আল্লাহর সঙ্গে আপনি কথা বলতে দাঁড়াবেন। আপনি লামসাম হয়ে যদি দাঁড়ায় যান, শার্ট একটা পরছেন এতটুকু, টুপি একটা মাথায় দিছেন, 50 বছরের পুরানো টুপি তিলা পড়ে গেছে, গন্ধ হয়, কোনো মতো রুম থেকে নিয়ে এসে টুপি মাথায় দিয়ে মসজিদে যায়, আছে না নাই? অথবা মসজিদে গেছে নামাজের জন্য, টুপিও নাই। গ্রামগঞ্জে মসজিদে প্লাস্টিকের টুপি পাওয়া যায়, আছে না? এই প্লাস্টিকের টুপি পরে কোনো মতে দাঁড়ায় গেছে, মানে আল্লাহর লামসাম বুঝ দেয়। অথচ নামাজটা বান্দার জন্য মেরাজ। রসুল বলেন যে বান্দা নামাজ পড়লো সে মেরাজে গেল। কেন? মেরাজে যে রসুল আল্লাহর সঙ্গে কথা বলেছেন। আর মুমিন তো আল্লাহর সঙ্গে কথা বলার কোনো মাধ্যম নাই। এই কারণে মুমিন তার নামাজের মাধ্যমে স্বয়ং সৃষ্টিকর্তা মালিকের সঙ্গে কথা বলে। আল্লাহু আকবার। দেখেন, তাহলে সেখানে যদি আমরা যাই, সেখানে আমাদের যেমন তেমন পোশাক পরে যাব না লেবাস তাকওয়া পরে যাব? তাকওয়ার লেবাস পরে যাব। সুন্দর একটা পাঞ্জাবি পরবো, মাথায় পারলে পাগড়ি লাগায় নিব, কারণ আমি দাঁড়াইতেছি আমার আল্লাহর সামনে। দুনিয়ার সব মানুষ এই জায়গায় ফেল। যখন নাকি স্বয়ং প্রধানমন্ত্রীর সঙ্গে কোনো মানুষ দেখা করতে যায়, সবচাইতে ভালো লেবাসটা সে কিনে। এই ভালো লেবাসটা কেনার পরে সবচাইতে ভালো আতরটা সে গায়ে লাগায়, পারফিউমটা গায়ে লাগায়। কেন? বলে আজকের দেখা সাক্ষাৎটা অন্য কোনো মানুষের সঙ্গে না, স্বয়ং প্রধানমন্ত্রীর সঙ্গে। যার কারণে দামি মানুষের সঙ্গে যাব, একটা কোনো জায়গায় যেন ভাঁজ না পড়ে, ইস্ত্রি করে তারপরে যায়। যখন বসে বারবার পাঞ্জাবি অথবা জামা ঠিক করে, বারবার মুখের ভিতরে সুন্দর সুগন্ধি চকলেট দেয়। কেন? যেন জবান থেকেও গন্ধ না আসে। দেখেন দুনিয়ার প্রেসিডেন্টের সামনে কথা বলতে যায় কত সতর্কতা, মাগার মালিকের সামনে কথা বলবে, সিগারেট টানার পরে মুখের গন্ধটাও দূর না করে মসজিদে যায় আবার আল্লাহর দরবারে সেজদা দেয়, আছে না নাই? এ চিন্তাও করে না যে আমার মুখ থেকে গন্ধ আসতেছে, এ চিন্তাও নাই। পোশাক তো যেন তেন বাদ দিলাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা।
ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র। হে মুমিন বান্দা, হে আদম সন্তান, তোমাদের জন্য রব্বুল আলামিনের তরফ থেকে সুন্দর করে পোশাকের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য নাজিল করলাম। তোমরা এই পোশাকটা পরিধান করো, কারণ দুনিয়ার মানুষ যদি সম্মানজনক জায়গায় যাওয়ার জন্য তুমি ভালো পোশাকটা পরো, আমি আল্লাহর সামনে আসতে গেলেও তুমি ভালো পোশাকটাই পরে আসবা, যেন কোনো গন্ধ না থাকে। এই লিবাসুত তাকওয়াটা এটা সমাজের ভিতরে আসতে উঠে গেছে। সমাজের ভিতরে মা বোনেরাও তাকওয়ার লেবাস বোঝে না, বোরকা ঠিকই পরে, মাগার ইহুদি খ্রিস্টানরা চিন্তা করলো বোরকা মা বোনদেরকে পরাবো ঠিকই, মাগার এমন টাইট ফিট বোরকা পরা দেয়, বোরকা না পরলে যেমন ছিল তার চাইতেও বেশি আকর্ষণীয় হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? এমন বোরকা পরছে, ঝলমলে ঝলমলে লাইট লাগায় দিছে বোরকা, হাঁটলে ঝরঝর আওয়াজ হয়, এদিক দিয়ে চিপা, হাতার দিক দিয়ে চিপা, একদম ফুল বডি যুবকদের চোখের সামনে ভেসে উঠে। এ মুসলমান মা বোনেরা, আপনাদেরকে সম্মান রেখে তারপরে বলতে চাই, আপনার শরীরটা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দামি বানাইছেন, স্বর্ণ মুদ্রা রূপার চাইতেও আপনাকে আল্লাহ পাক দামি বানাইছেন। যেই জিনিসটা আপনার স্বামী একদম গোপনে তারপরে আপনার দিকে তাকায় দেখবে, কিন্তু পর্দা যখন না করে, তাকওয়ার লেবাস যখন না পরে, রিক্সাওয়ালাও কিন্তু স্বামী যেই নজরে তাকায়, একটা রিক্সাওয়ালার মুচিও কিন্তু সেই নজরে দেখে, এমনি তাকায় থাকে। তা আপনার ইজ্জতটা যায় কোথায় বলেন? আপনার বিবি, আপনি বিবি হয়ে আপনি স্বামীর কাছেও যেই নজরে দেখেন, স্বামী আপনাকে যেই নজরে দেখে, ওই রাস্তার মানুষটাও তো একই নজরে দেখতেছে। সম্মান বোধটা গেল কোথায়? আর তাকওয়ার লেবাস যদি পরে, বোরকা ঢিলা ঢলা, কোনো কাজ নাই, বলে এক জায়গায় যাচ্ছি বোরকা পরে। এখন তো আবার বোরকা পরে ঠিকই হিজাব লাগায়, নেকাব না হিজাব। এখন হিজাবটা একটা স্টাইল হয়ে গেছে। এদিক দিয়ে আপনার প্যান্ট পরতেছে অথবা একটা ফতুয়া পরতেছে, কিন্তু হিজাব লাগায় রাখছে। মা বোনরাও এটাকে খুব গর্ব বলে মনে করে যে আমার সন্তান, আমার মেয়ে তো হিজাব পরে, কিন্তু ওদিক দিয়ে তলা কিন্তু সব খালি। হিজাব পড়তেছে ঠিকই, ওদিক দিয়ে যদি সব দেখা যায়, এই হিজাবের কোনো মূল্যায়ন আছে? লাভ কি? এটা তো আরো বেশি আকর্ষণীয়। পর্দাটা কাকে বলে? আত্মাবার মূলত পর্দাটা কি? পর্দাটা মূলত হইল আপনার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ তো দেখা যাবেই না, বরং আপনার প্রতি যেন আকর্ষণ না হয় এমন ভাবে আপনি আপনাকে মোড়ায় রাখবেন। বাইরের কোনো লোক যেন আপনার দিকে তাকায়া এটা না বুঝে যে আরে এই মেয়েটার, এই মহিলাটার বডির স্ট্রাকচারটা এই এই এই, এটা যেন না বুঝে, ওইভাবে বেরোইলেন, ওইটা হইলো পর্দা। আর পর্দা করে বেরোলেন, বোরকা পরলেন, কিন্তু সব দেখা যায়, ওইটা পর্দা না। ওই পর্দার ভিতরে শয়তান 100টা লুকায় থাকে।
সব পর্দাই পর্দা না। ঠিক তেমনই ভাবে যুবকেরা এমন পোশাক পরছে যে এই পোশাকটার দ্বারা মহিলাদেরকে আকর্ষণ করে। এমন টাইট ফিট গেঞ্জি পরছে, তার বডি স্ট্রাকচার দেখা যায়, সে যে জিম করে এটা মেয়েদেরকে দেখায় বেড়ায়, এভাবে হাঁটে, এটাও পুরুষের জন্য হারাম। এখন বলবেন যে মা বোনদের জন্য বললেন, আমার পুরুষদের জন্য তো বললেন না। হ্যাঁ, এটাও পুরুষদের জন্য হারাম। কেন? কারণ এই পোশাকটা তাকওয়ার পোশাক না, যার পোশাকের কারণে তার সতর ঢাকতেছে না, এমন পোশাক পরা হালাল না হারাম? হারাম। এটা মহিলা হোক পুরুষ হোক, কারণ আল্লাহ কর্তৃক নির্দিষ্ট হচ্ছে এই পোশাক। অন্তর যখন কালো হয় তখন পোশাকও নষ্ট হয়ে যায়। পোশাক যখন নষ্ট হয় তখন সে চান্দাবাজি করে, ঘুষ খায়, সুদ খায়, যা মন চায় তাই করে। রসুল বলেন তখন সে লজ্জা থাকে না। ফাসনা মা সেইটা, লজ্জা যখন নাই তখন যা মন চায় তাই করো। তখন গরু ছাগল কুকুরের চাইতেও মানুষ শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও সে নিকৃষ্ট হয়ে যায়। এই কারণে রব্বুল আলামিন বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা সব গরুর মতো, ছাগলের মতো, শুয়োরের মতো, কুকুরের মতো, বরং না না তার চাইতেও খারাপ। গরু ছাগলের চাইতেও কি খারাপ? কেন? গরু ছাগলের একটা সীমারেখা আছে, আল্লাহ পাক তাদেরকে কোনো পোশাক দেন নাই, যার কারণে তারা উলঙ্গ, এটাই তাদের জন্য সৌন্দর্য। মাগার রব্বুল আলামিন আমাদের জন্য পোশাক সৃষ্টি করেছেন, যার কারণে আদম পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন জান্নাত থেকে যখন বের করে দেয় তখন গায়ে কোনো কাপড় নাই। এটা লাঞ্ছনার জন্য রব্বুল আলামিন আদম পয়গম্বরকে দিয়েছেন যে আমি তোমাদেরকে দামি বানাইলাম, কিন্তু দুনিয়াতে পাঠাইলাম উলঙ্গ করে। কেন? গাছপালা দিয়ে ঢেকে ঢেকে তারপরে দুনিয়ার জিন্দেগিতে আসছে। এ মুসলমান সমাজের যুবক ভাইয়েরা, আজকে বলে যাই, পোশাকের ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করবেন। এমন পোশাক পরবেন না যেই পোশাকের কারণে আপনার গুনাহ হয়, হারাম হয়। নামাজ পড়লেন মাগার নামাজটা কবুল হলো না, রোজা রাখলেন মাগার রোজাটা কবুল হলো না। এ মুসলমান, ভালো একটা জায়গায় গেলে যেমন সুন্দর পোশাক পরেন, ঠিক তেমনই ভাবে আল্লাহর ঘর মসজিদে যাওয়ার সময় দামি একটা সুন্দর পাঞ্জাবি আর পাগড়ি লাগায় যাওয়াইতে রাজি আছি না নাই? সব জায়গা দামি, দামি জায়গায় দামি পোশাক, তো মসজিদটা সবচেয়ে বড় দামি, ওখানেও দামি পোশাক পরে যায়। শেখ সাদ রহমতুল্লাহ সুন্দর একটা ঘটনা, একবার বাদশাহী একটা জায়গায় দাওয়াত পায়, দাওয়াত পাওয়ার পর উনি চিন্তা করলেন বাদশাহী বালাখানায় যাবো, একটু কাপড় টাপড় পরে যাই। আবার চিন্তা করে না না স্বাভাবিকভাবে যাই। উনি সাধারণ একটা জামা পরে তারপরে গেছেন। সাধারণ জামা পরে যাওয়ার পর সিরা ফিরা ময়লা টয়লা এরকম একটা জামা, বাদশার বালাখানার ভিতরে ঢুকবে, দারোয়ানরা ডাক দেয়া বলতেছে, হেই ফকির, হ্যাঁ এখানে ফকির টকির জায়গা নাই, সমস্ত সরকারি লোকেরা এখানে দাওয়াত পাইছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি চিনে নাই তো, উনি মুস্কি হেসে কয় একটু ঢুকতে দেন না, আমি খাবো।
বেচারা বাসায় আসছে না, মনে মনে চিন্তা করে ফকিরের মতো জামা পরে গেলাম, দাম দিল না। সুন্দর একটা জামা পরছেন, আবা খাবা লাগাইছেন, রুমাল একটা ঝুলাইছেন, পুরা শায়েখ। শায়েখ হওয়ার পরে এবার গেছেন, ওস্তাদ আসছেন, আসসালামু আলাইকুম স্যার, স্যার প্রবেশ করেন, স্যার প্রবেশ করেন। ঢুকাই দিল সুন্দর করে, খাবার দিলেন সামনে, চমৎকার চমৎকার আইটেম, এখানে গোস্ত, এখানে মোরগ, এখানে পোলাও, এখানে কোরমা, এখানে এই সেই ভরা। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি খাবার টাবার দেখে হাসে। মানুষ বলে হুজুর একটু খান। শেখ সাদ রহমতুল্লাহ আলাইহি বলে আমি খাবো না। বলে কেন? খাবার নিয়ে যাবো। এবার কি বলে, দাওয়াত দিলাম খাওয়ার জন্য, খাবার খাবেনই না, নিবেন কেন? শেখ সাদ রহমতুল্লাহ আলাইহি মুরগির রোস্ট এমনি হাতে নিয়ে মুখের সামনে নিয়ে গ্রহণ করতে, খাইলাম না, যা পকেটে পড়ি। মুরগির একটা রান নিয়ে কই পড়ছে? পকেটে। মানুষ তাকায় রয়েছে, এটা কি? আবার এদিক দিয়ে একটা মুরগির রান নিচে পকেটে পড়ছে। মানুষে কয় হুজুর নিয়ে পাগল হয়ে গেল। ঝোল টোল ভরা পাঞ্জাবি শেষ, নতুন পাঞ্জাবি সব শেষ। শেখ সাদ রহমতুল্লাহ পকেটে পড়তে আছে, হুজুর খান, কি করতেছেন হুজুর? এটা খাবার চুপ থাক, খাইতেছি তো। এটা কি বলে, পাঞ্জাবির পকেটে নিতেছে আর বলে খাইতেছে, এটা কোনো খাওয়া হইলো? শেখ সাদ রহমতুল্লাহ আরো নিতেছে, আরো নিতেছে, আরো নিতেছে, সব পকেট টকেট ভরছে, এদিকে ভরছে, এদিকে ভরছে, এদিকে সব ভরা শেষ। এক বান্দা কয়, হুজুর আপনি কি সুস্থ আছেন? সুস্থ আছি আমি, তোরা অসুস্থ? বলে আমরা অসুস্থ। আপনি খাওয়ার জিনিস না খেয়ে পকেটে পড়তেছেন, আবার বলতেছেন আপনি সুস্থ, কিভাবে সম্ভব? বেটা একটু আগে আমি আসছিলাম এখানে, আসছিলাম কি জামা পরে, ছিঁড়া একটা ময়লা জামা পরে আসছিলাম, আমার ফকির বলে তাড়ায় দিছে। আমি যেই আবা খাবা রুমাল টুমাল লাগায় শায়েখ হয়ে আসছি, এখন খাবারের অভাব নাই। তো একটু আগেও তো আসছিলাম, তখন তো পাইলাম না, এখনো আসছি, এখন পাইলাম। তার মানে বোঝা গেল তোমরা আমারে খাওয়ন দাও না, আমার পোশাকরে খাওয়ান দিছো। যেহেতু পোশাকরে খাওয়া দিছো, আমি পোশাকরেই খাওয়াইতেছি, আরো খা, আরো খা, আরো খা। তাহলে দেখেন পোশাকের দাম বেশি না মানুষের দাম বেশি? এই পোশাকের দাম কেন জানেন? ইউনিফর্মের আলাদা একটা দাম আছে। এখানে যদি একজন পুলিশ কর্মকর্তা থাকতো, একটু পুলিশের পোশাক টোশাক একটা হকি টকি না কি বলে ওইটা এখানে বসা থাকতো, আপনারা একটু ভয় পাইতেন যে কি লেগে জানিয়ে আইছে, কি জানি আসছে, কেন জানি আসছে, কি ইনফরমেশন জানি আসছে। আর একটা পুলিশ যদি এমনি, বড় একজন ওসি যদি এমনি এসে সাধারণভাবে বসে, দামই দিবেন না, ধাক্কা দিয়ে চলে যাবে। ওই দামটা কেন? তার ইউনিফর্মের কারণে। একটা সেনাবাহিনীর অফিসারের দাম কেন? তার ইউনিফর্ম যতক্ষণ আছে ততক্ষণ ভয় আছে, ইউনিফর্ম নাই ভয় নাই। ঠিক তেমনই ভাবে মুমিনের একটা ইউনিফর্ম আছে, সেটা হলো তাকওয়ার লেবাস। মুমিনের এই লেবাসটা যখন তার মাথায় রসুলের সুন্নতি পাগড়ি প্রকাশ পায়, সুন্নতি জামা পোশাক পায়, এই ইউনিফর্ম দেখে ইহুদি আর নাসারারা ওখান থেকে বসে বসে মসজিদের ভিতরে কাঁপতে থাকে। কেন? বলে এই লেবাসটা ইউনিফর্মের কারণে গোটা বিশ্বের ইহুদি নাসারাদের অন্তর প্রকম্পিত হয়ে যায়। ঠিক কিনা জোরে বল।
এটা হইল মুমিনের ইউনিফর্ম। ঠিক এই একই ইউনিফর্ম দেখে যেমন পুলিশ, আর্মি, বিডিআরদেরকে সাধারণ চোর বাটপাররা ভয় পায়, ঠিক রসুলের সুন্নতের লেবাস দেখলে ইহুদি, নাসারা, মুশরিক, মুনাফিকরা ভয় পায়, ঠিক কিনা? আমরা এই লেবাসটাকে ধরতে পারবো না, পারবো না? জোরে বলেন। লেবাস দামি জিনিস। কখনো কখনো লেবাসের কারণে বান্দা জান্নাতি হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, আল মারউ মা মান আহাব্বা। আল্লাহর হাবিব বলেন, বান্দারা যার সঙ্গে যার ভাব তার সঙ্গে তার কিয়ামত। মুখের ভিতরে দাড়ি লাগাইছেন, পাগড়ি লাগাইছেন, এই পাগড়িটা কার সুন্নত? বলে পয়গম্বরের সুন্নত। দাড়ি লাগাইছেন কার সুন্নত? বলেন নবীর সুন্নত। পাঞ্জাবি পরছেন কার সুন্নত? বলেন রসুলের সুন্নত। এ মুসলমান, এত সুন্নত লাগানোর পর যদি কবরে যান, কবরে যাওয়ার পরে পোশাকের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া ফেরেশতাদেরকে বলবে, বান্দা মিল আছে কার সঙ্গে? বলে মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, যেহেতু মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে মিল আছে, সুতরাং রসুলের সঙ্গে জান্নাতি বানায়া দাও। আর যাওয়ার পরে যদি দেখে দাড়ি নাই, সুন্নত নাই, বলবে আল্লাহ চেহারা তো বুশের মতো লাগতেছে কিছুটা, চেহারা তো ইহুদিদের মতো লাগতেছে কিছুটা, তাহলে ইহুদিদের সঙ্গে দে, পরের হিসাব পরে হবে। তাহলে অনেক সময় লেবাসের কারণে, সুন্নতের কারণে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। কেন? বলে এই লেবাসটা রসুলের সঙ্গে মিলে গেছে, সাহাবাদের সঙ্গে মিলে গেছে, তাবেঈদের সঙ্গে মিলে গেছে। আর রসুল বলেন আল মারউ মা'আ মান আহাব্বা, যার সঙ্গে যার ভাব তার সঙ্গে তার কিয়ামত। তা আপনি আমল না করেন, ঠিকমতো গুনাহ নামাজ না পড়েন, ঠিকমতো ইবাদত না করতে পারেন, অন্তত পোশাকটা তো ঠিক রাখেন। তারপরেও তো বলতে পারবেন আল্লাহ আমি এই পোশাকটা তো ঠিক রাখছিলাম, তোমার রসুলের সুন্নত গায়ে দিছিলাম, এই উসিলায় তুমি আল্লাহ আমাকে নাজাত দিয়ে দাও। হতে পারে না, পারে না বলেন? এই জন্য আজকে থেকে নিয়ত করেন, এখানে যে সমস্ত যুবকরা আছেন ইনশাআল্লাহ তাকওয়ার লেবাস, সুন্নতি লেবাস এখন থেকে আমরা পরবো। রাজি আছি কারা কারা হাত তুলেন? আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। সবাই আমরা রাজি আছি ইনশাআল্লাহ? হাত নামান। প্রত্যেকটা যুবক এখন থেকে চেষ্টা করেন, সিগারেটের অভ্যাস থাকলে সিগারেট দূর হয়ে যাবে। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের দেশে মুরব্বীরা নামাজ পড়ে বের হয়ে দাঁড়িয়ে আছে, টুপি আছে, দাড়ি সাদা, এরপরও সিগারেট একটা ধরা, মসজিদ থেকে বের হইতে পারে না, সিগারেট ধরা টানা শুরু করে। এটা আপনাদের এলাকায় নাই মনে হয়। দেখা যায় মাত্র বের হয়েছে, এরপরে টানতেছে। কেন এটা? এটা হইলো আপনার তার ওই বিবেক বোধটা নাই যে আমি টুপি মাথায় দিয়ে সিগারেটটা টানতেছি, এটা খারাপ দেখায়, এটা বুঝে না। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যেটা হয়, আপনি যখন ওই পোশাকটা গ্রহণ করবেন তখন আপনার গুনাহ করতে গেলে একটু মাথায় বাঁধবেই যে আমি এই পোশাক পরে কিভাবে গুনাহ করি।
এই কারণে ভাইরা, যুবকরা বিশেষ করে এখন থেকে এই সুন্নতি লেবাসের উপরে নজরদারিতা রাখেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সুন্নতি লেবাস জান্নাতে যাওয়ার সহায়ক হয়ে যায়। কিন্তু যখন লেবাসটা আপনি অহংকারের কারণ মনে করবেন তখন এটা পরা হারাম। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একবার খুতবা দিচ্ছিলেন জুব্বা পরে, দামি একটা জুব্বা পরে। তো খুতবা দেওয়ার সময় ওনার মনে মনে আসলো, আহারে আমাকে কত সুন্দর লাগতেছে, আমি এত দামি জামা পরছি। উনি খুতবা শেষ করে সাথে সাথে নেমে জুব্বাটা খুলে রেখে দিলেন, বললেন এই জুব্বা পরা আমার জন্য হারাম। কেন? এই জুব্বাটা আমার ভিতরে অহংকার ঢুকায় দিছে। যেই পোশাক আমার ভিতরে অহংকার ঢুকায় ওই পোশাক আমি পরবো না। সুতরাং আমরাও পোশাক পরতে যাই যদি অহংকার বোধ মনে করি, ওই পোশাক আমাদের কোনো দরকার নাই। এখানে মা বোনেরা আছে, বয়ান শুনতেছে, আপনারাও আছেন শুনতেছেন। আমরা কিন্তু অধিকাংশ পোশাক এই কারণেই পরি যে আমাদেরকে যেন সুন্দর লাগে দেখতে, বাইরের মানুষ যেন একটু দাম দেয়। তো এই বিষয়টা যেন আমাদের দিলের ভিতরে না ঢুকে, আমরা এমনভাবে পরবো সুন্নত মনে করে। এই সুন্নত মনে করে যদি করি তাহলে আমার পোশাক পরাটাও রসুলের সাথে সাদৃশ্য হওয়ার কারণে জান্নাতি হওয়া সম্ভব না অসম্ভব বলেন তো?